আসসালামু আলাইকুম আমার কলিজার বন্ধুরা। তো অনলাইনে একটা টি শার্ট অর্ডার করছিলাম, কেবলমাত্র ডেলিভারি দিয়ে গেল। এখন আমরা আনবক্সিং করব।
দেখবো এটার ভেতরে কি আছে, কেমন হয় দেখতে।
ওকে, তুমি আনবক্সিং করো।
ওকে,
এই যে এই জায়গা থেকে, এই যে এটা, এই জায়গা থেকে আস্তে করে। তো আপনারা দেখতে থাকেন একটা টি শার্ট কেমন কোয়ালিটি ফুল টি শার্ট আসছে সেটা আপনাদের মাঝে দেখাবো এখন। সিজার সিজার আনো, সিজার আনো নাকি?
সিজার আছে তো,
এই যে সিজার আছে। এখন আনবক্সিং করতেছি, দেখা যাক। ওয়াও, নাইস, ওয়াও, যেরকম চাইছিলাম ঠিক সেরকমই হয়েছে।
অনেক সুন্দর সজীব ভাই,
দেখেন তো কেমন হয়েছে টি শার্টটা, অনেক সুন্দর না?
নাইস নাইস,
হ্যাঁ, কালারটা, কাপড়টা অনেক সুন্দর, তাই না?
সেই।
তো দেখাচ্ছি আপনাদের সম্পূর্ণটা। হ্যাঁ, এটা লেগে গেল। হ্যাঁ, এই খুলছে। তবে কাপড়টা অনেক সফট এমনকি অনেক পাতলা। এই তো, ওয়াও, এম সাইজ এত বড়। ও, এই যে দেখেন টি শার্টটা, যাক মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয় নাই। তবে কাপড়টা একদম পাতলা, অনেক পাতলা। তো জিনিসটা কেমন হয়েছে অবশ্যই আপনারা
লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন।
জানাবেন। তবে আমার কাছে জিনিসটা খুব পছন্দ হয়েছে। তোমার কাছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে।
তুমি কি অর্ডার দিবা?
আমার ইচ্ছা আছে, তবে দেখা যাক।
অনেক কালার আছে।
অনেক সুন্দর হয়েছে,
সবচেয়ে আমার বেশি ভালো লাগছে গেঞ্জিটার এই যে এই লোগোটা, এই যে পোলোর যে লোগোটা আছে, এই লোগোটা আর কলারটা আমার সবচাইতে থেকে বেশি ভালো লাগছে, যার কারণে আমি এই টি শার্টটা অর্ডার করছি। আমি মূলত অনলাইনে টি শার্ট অর্ডার করি না, তবে এটার কলার দেখে এবং কি এই লোগোটা দেখে আমার খুবই ভালো লাগছে, যার কারণে আমি অর্ডার করছি। যদি আপনারা নিতে চান অবশ্যই টিকটক শপে গিয়ে অর্ডার করবেন। দেখেন টি শার্টটা আমি পরে ফেলছি, একদম পারফেক্ট হয়েছে, ঠিক না?
নাইস, দুইজনের কালারই সেম,
সেম হয়ে গেছে। আর মনে করছিলাম যে বড় হবে, কিন্তু বাহিরের এম সাইজ তো, বাহিরের এম সাইজ একদম পারফেক্ট হয়ে লাগছে। দেখেন তো কেমন হয়েছে, এই যে ঠিক আছে না?
খুব সুন্দর।
আর লোগোটাও অনেক সুন্দর হয়েছে।
এই যে জিনিসটা অনেক সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।